Welcome to Madhumita's food court. সঙ্গে আছি আমি মধুমিতা। আজকে আপনাদের এই গেরি গুগলির রেসিপি আমি বানিয়ে দেখাবো। আমি এখানে গেরি গুগলি নিয়ে নিয়েছি, দেখুন। আমি এটাকে একটা সূচের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। আমরা এরকম কাঁচা অবস্থাতেই এই পিছনের যে চাকতি মতো অংশটা সেটা ছাড়িয়ে নিতে পারি। আবার অনেক সময় যদি না হয় সেক্ষেত্রেও একটা প্রসেস আছে ছাড়ানোর, সেটাও আপনাদের আমি আজকে দেখিয়ে দেব। সূচটাকে দেখুন ঠিক এরকম জায়গায় ফুটো করে একদম ভিতরের দিকে ঢুকিয়ে এরকম আস্তে করে টানবেন, এতেই এই গেরি গুগলির মাংসটা বেরিয়ে আসবে। এরপরে আমি এটাকে গরম জল দিয়ে ডুবিয়ে রেখে দিলাম 15 থেকে 20 মিনিটের জন্য। এবারে দেখুন আপনাদের দেখাচ্ছি কতটা সহজে এই পিছনের চাকতি অংশটা উঠে আসে। একদম ইজিলি এটা উঠে আসবে, কোনো রকম ঝামেলা ছাড়াই বাড়িতে খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন। আপনারা এরকম গরম জল দিয়ে খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবেন। আর পিছনের এই অংশটাও আমরা ফেলে দেব, একটা সুতোর মতো অংশ আছে সেটাও ফেলে দেব। দিয়ে এটাকে আমি 5 থেকে 6 বারের জন্য আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার সময় একটু লবণ দিয়ে ভালো করে চটকে নিয়ে তারপরে ধুয়েছি। এতে কি হয়, গেরি গুগলির মধ্যে যে একটা পিচ্ছিল ভাব আছে সেটা চলে যায়। এরপরে কড়াইতে অল্প পরিমাণ লবণ এবং অল্প পরিমাণ হলুদ দিয়ে আমি এই গেরি গুগলিটাকে দিয়ে দিলাম। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, কারণ এইসব রান্না সর্ষের তেলেই বেশ ভালো লাগে। তবে খুব বেশিক্ষণ ভাজবো না, এটাকে মিনিট দুয়েকের জন্য ভাজলেই চলবে। গেরি গুগলিটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে তুলে রাখছি। আমি চলে যাচ্ছি পরের স্টেপে। আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন ব্রাউন হওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নেব। অবশ্যই আপনারা এই গেরি গুগলি খাবেন, কারণ এটা ওজন কমাতে সাহায্য করে। আর যেটা হয়তো আমরা অনেকেই জানি, এই গেরি গুগলি দৃষ্টিশক্তি উন্নত করতে অনেকটাই সাহায্য করে। এরপর আমি এখানে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আলু। আপনারা চাইলে আলুটা দিতেও পারেন অথবা আলুটা স্কিপও করতে পারেন। এখন পেঁয়াজের সঙ্গে আলুটাকেও আমি লালচে হওয়া পর্যন্ত ফ্রাই করে নিলাম। এরপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আমি এখানে 1.5 টেবিল স্পুন মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটা টমেটো। দিয়ে এটাকে ভালো করে এখন আমি কষিয়ে নেব। এবারে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। আমি এখানে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সামান্য পরিমাণ জল দিয়ে আমি মশলাটাকে একটু সময় ধরে কষাবো।
যত ভালো করে মশলাটা কষাবেন তরকারির স্বাদ কিন্তু ততটাই ভালো আসবে। তবে গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে দিয়ে কষাবেন। আমি এখানে 4টে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এটাকে ভালো করে মশলার সঙ্গে কষাচ্ছি দেখুন। এরপরে আমি এতে ভেজে রাখা গেরি গুগলিটাও দিয়ে দিলাম। এটাকে আমরা হয়তো অনেকেই গরিবের মাংস হিসেবে বলে থাকি। অনেকেই আছে গ্রামের দিকে এই গেরি গুগলি হয়তো প্রায়ই খেয়ে থাকে, তবে এখনকার যুগে হয়তো অনেকটাই এটা হারিয়ে গেছে এই খাবারটা। এই সময় মশলা থেকে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। আলুটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি এখন এতে গরম জল অ্যাড করছি। গরম জল অ্যাড করলে কি হয়, তরকারির মধ্যে কোনো পানসে ভাব আসে না, বেশ ভালো লাগে স্বাদটা। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে 10 মিনিটের জন্য আমি রান্নাটাকে হতে দিলাম। 10 মিনিট পর ফিরে এসে আরেকবার নাড়াচাড়া করে দিয়ে আবারও আমি এটা চাপা দিয়ে রান্না হতে দিলাম আরও 5 মিনিট। এই সময় দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। আমি শেষে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি এটা চাপা দিয়ে কিছুটা স্ট্যান্ডিং টাইমে রাখবো। গরম গরম ভাতের সঙ্গে এরম গেরি গুগলির তরকারি হলেও কোনো কথাই হবে না। তবে এক কথায় বলতে পারি, এরকম গেরি গুগলি তরকারি থাকলে আপনারা মাংস ফেলে এই তরকারি দিয়েই আপনারা ভাত খেয়ে নিতে পারেন। আলু এবং গেরি গুগলিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো রান্নাটা আমার রেডি। আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি ঠিক এরকম হয়েছে। অবশ্যই এটা বাড়িতে বানান, নিজে খান, সকলকে খাওয়ান। আর আমার চ্যানেলের অন্যান্য রেসিপিগুলো দেখার জন্য আপনাদের রিকোয়েস্ট রইল। রান্নাটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসছি নেক্সট ভিডিওতে নতুন কিছু রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।